আজকে নিউজ, ওই যে বগুড়ার যে ছেলেটা সাদ নামে, ওই ছেলেটা আজকে নিউজ হয়েছে, ছেলে তার মাকে খুন করে নাই, বরং ভাড়াটিয়া হিন্দু, ওই হিন্দু ভাড়াটিয়া এক মহিলার সাথে প্রেম করছে, ওই মহিলা জানছে বাধা দিছে, ওই হিন্দু ভাড়াটিয়া খুন করছে। কল্পনা করতে পারেন এদেশের মিডিয়াগুলো কি পরিমাণ প্রোপাগান্ডা চালায়। এখনো পর্যন্ত তদন্ত চলমান, কিন্তু আমার বক্তব্য হলো, তোরা যদি এই ছেলেটাকে তদন্ত শেষ হওয়ার আগেই মাকে খুনি বানায় দিচ্ছে, নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন, আপনার মারে আপনি খুন করছেন, এটা মিডিয়াতে প্রচার হয়েছে, আপনারে গ্রেফতার করছে, অনেক সন্তান তো আত্মহত্যা করতে পারে কষ্টে দুঃখে, আয় হায় এটা বলে কি, আমার মা মারা গেছে আবার আমারে খুনি বানানো হচ্ছে, এই কষ্টে যদি ছেলেটা আত্মহত্যা করতো, এটা কে নিত আমাকে বলেন? এই মিডিয়াগুলো, এই ভণ্ডগুলো এবং এই এক সদস্য যারা তদন্তের পূর্বেই এই ছেলেটাকে খুনি বানিয়েছে, এদেরকে বিচার আওতায় আনা উচিত, এদেরকে বিচার আওতায় আনতে হবে। এই ছেলেটাকে খুনি বানিয়ে আজকে সবার সামনে দেখাচ্ছে। আমি প্রথম প্রথম যখন ভিডিওটা দেখছি, ছেলেটার মনের মধ্যে কান্না এবং তার কথাগুলো গলা ভাঙ্গা, তখনই বুঝতে পারছি এখানে সাজানো নাটক আছে, নিশ্চিত কাউকে আড়াল করা হচ্ছে। এদেশে আমি আপনাদেরকে একটা তথ্য দেই, কারাগার থেকে আমরা আলহামদুলিল্লাহ ওই সাবেক এনএসআই প্রধান রেজ্জাকুল হায়দার একটা ভালো মানুষ ছিল, আমি যতদূর জানি। রেজ্জাকুল হায়দার বকুল, এই লোকটা ভিতরে আছে, বিএনপির অনেক সিনিয়র মন্ত্রী ভিতরে ছিল, আমাদের পাশাপাশি অনেক বড় বড় জামাত নেতা, জামাতের আমির সাহেব আমাদের সাথে ছিল, শফিকুর রহমান সাহেব। তো আমি ভিতরে থেকে আলহামদুলিল্লাহ, কারাগারে একটা মজার বিষয় আছে, কারাগারে সব কথা বলা যায়, কারণ ওখানে তো আর কেউ কাউকে গ্রেফতার করবে না, গ্রেফতার করে নিব কোথায়, এজন্য সবাই মনের কথাটা বলতে পারে। আমি যে কথাগুলো জেনেছি আস্তে আস্তে সবগুলো এগুলো একেবারে ক্লিয়ার এখন বাইরে এসে দেখতেছি। ভিতরে থাকতে শুনেছিলাম যে ডক্টর ইউনূস সাহেবকে প্রদান করে হাসিনা যাওয়ার পরে একটা সরকার গঠন হবে। এটা আমি যখন বেরোইছি হাসিনা তখনও যায় নাই, আমার এলাকার সবার লোকে মোটামুটি আমি বলছিলাম, আমার সাথে যারা পরিচিত, এটা দেখলাম। আবার ওখান থেকে শুনছিলাম যে বর্তমানে বাংলাদেশে দুইটা সেক্টর সবচাইতে বেশি রয়ের দখলে, ইন্ডিয়ার দখলে। এর একটা হলো মিডিয়া, আর একটা হলো এই যে তথাকথিত সেলিব্রিটি জগৎ, মানে ওই যে মিডিয়া জগৎ, যেগুলো হইলো নর্তকী, নায়ক নায়িকা, গায়ক গায়িকা, এগুলো হলো রয়ের দখলে। বাস্তবতা এখন টের পাচ্ছি, এই মুস্তফা সারোয়ার ফারুকীরা এরা হলো ইন্ডিয়ার দালাল। এই দালালগুলো আজকে এবং এই মিডিয়ার দালালগুলো এখনো আলেমদেরকে কিভাবে ছোট করা যায়, হেয় করা যায়, আমি আপনাদের কাছে জানতে চাই। বাংলাদেশে বন্যায়, দুর্যোগে, দুর্বিপাকে সবার আগে মানুষের পাশে দাঁড়ায় কারা? সত্যি করে কারা? আলেমরা দাঁড়ায় কি দাঁড়ায় না? এই আলেমদেরকে এই মিডিয়া প্রোপাগান্ডার মাধ্যমে কোন আলেমদেরকে দেখবেন, এই যে এত দান, এত ত্রাণ নিয়ে আলেমরা যাচ্ছে, কোন মিডিয়া আপনি দেখবেন না, কোন মিডিয়াতে দেখবেন না। এই মিডিয়াগুলো, দাজ্জালি মিডিয়াগুলো এই রয়ের দালালগুলো, এই প্রথম আলো, ডেইলি স্টার, এরা দেখবেন সবসময় হিন্দুত্ববাদের প্রচার প্রসার, ইসলাম বিরোধী প্রচার প্রসার করেই যাচ্ছে। এজন্য আমাদেরকে সজাগ থাকতে হবে। কোন নিউজ পাওয়ার সাথে সাথে বিশ্বাস করা যাবে না।